কি করি? শিখি। আমরা কি করি? শিখি। তো আমাদের জানতে হবে, জ্ঞান কেউ একা একা অর্জন করতে পারে? কেউ একা একা অর্জন করতে পারে? কেউ যদি বলে আমি মাধ্যমিক পাশ করব, তো যদি তার আব্বার কাছে ঘরে পড়ে মাধ্যমিক পাশ হয়ে যাবে? ফাইভ পাস, হাফেজ, আলেম, কোনো শিক্ষা তার ওস্তাদের প্রয়োজন। কিসের প্রয়োজন? একটা স্কুলের প্রয়োজন, একটা প্ল্যাটফর্মের প্রয়োজন। সেখানে ছাড়া মানুষ তাড়াতাড়ি এসো। তো কোনো মানুষ যদি ভালো শিক্ষায় শিক্ষিত হতে চায় তো তার জন্য একটা প্ল্যাটফর্মের প্রয়োজন। কিসের প্রয়োজন? প্ল্যাটফর্ম হলে তখন মানুষ ভালো করে শিখতে পারে, ভালো করে। কিন্তু প্ল্যাটফর্ম পাওয়ার পরে যদি কেউ না শেখে, এটা তার দোষ। এটা কার দোষ? তার দোষ। আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে বড়, তো এর জন্য সবাইকে তৈরি হওয়ার জন্য বলা হয়েছে তুমি দোয়া পড়ো, তুমি সূরা পড়ো। তো এটা কি শুধু ওই প্রোগ্রামের জন্য না সব সময়ের জন্য? কারণ কিছু পড়াচোর আছে, পড়াচোররা কি করে যে পরীক্ষার সময় একবার বইগুলো নিয়ে এমন করে, বই যদি কথা বলতে পারতো তো মানে এর থেকে বাঁচতে পারলে, মানে এর থেকে দূরে থাকতে পারলে বাঁচিয়ে এরকম অবস্থা। বই তো কথা বলতে পারে না, যখনই পরীক্ষা আসে খুব জোর পড়ে নিল, পরীক্ষা শেষ, পড়াও শেষ। তো সারা বছর যদি ভালো করে পড়ি তো আমাদের খুব বেশি মেহনতের দরকার নেই। আর সারা বছর যদি আমরা না পড়ি তো এখন জলসার সময় খালি দোয়া বারবার মুখস্থ করতে হচ্ছে, সূরা বারবার মুখস্থ করতে হচ্ছে। তো আমরা যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে হায়াত দিয়েছে বহুত দামি জিনিস, বহুত দামি জিনিস। এই দামি জিনিসটা মাধ্যমে আমাদের উচিত এমন ইলম অর্জন করা। এমন ইলম দুই রকমের হয়। ইলম একটা হচ্ছে নাফাওয়ালা ইলম। সবাই বলো কি ইলম? এক নম্বর কি ইলম? সবাই এদিকে ফেরো, সবাই এদিকে ফেরো। এক নম্বর কি? নাফাওয়ালা ইলম। দু নম্বর খাসারাওয়ালা ইলম। এক নম্বর নাফাওয়ালা। নাফাওয়ালা ইলম মানে আমাকে ভালাই দেখাবে, আমার ইলম আমাকে কি করবে? ভালাই রাস্তা। আল্লাহকে এ বিষয়ে ভালো জ্ঞান দান করবে, নবীকে নবীর তরিকা কি এ বিষয়ে ভালো জানার চেষ্টা করব, বা তার উপরে চলার তৌফিক দান করবে, বা তার উপরে আমি চলতে পারবো। একে ভালো ইলম বলা হয়। খারাপ ইলম কি? শিখবো মানবো না, শিখবো মানবো, মানে যেটাকে টেরা বলা হয় সবসময়। কি টেরা। ও সোজা যতই চলতে বলো না কেন, ও ঠিক আড়েই চলবে। কীভাবে চলবে? হ্যাঁ, আড়ে, মানে টেরা হয়ে চলবে। এটাকে বলা হয় খাসারাওয়ালা ইলিম। তার জ্ঞান আছে কিন্তু কখনো সোজা হয়ে চলবে না। সোজা হয়ে চলার জন্য যে ইলিমটা নাফাওয়ালা ইলিম, যে ইলমের মাধ্যমে আল্লাহ তাআলা তার জিন্দেগিতে বরকত দেয়। কি দেয় আল্লাহ তাআলা জিন্দেগিতে? এখন আল্লাহ যে আমার ইলমের মাধ্যমে আমাকে বরকত দিয়েছে কিভাবে বুঝবো? এটা বোঝার একটা উপায় আছে তো? বোঝার উপায় কি কেউ বলতে পারবে? বলো দেখি, বোঝার উপায় কি? এটা হায়াত বোঝানো হচ্ছে। নাফাওয়ালা ইলম যেটা আল্লাহ আমাকে দিয়েছেন, এটা বোঝার উপায় হচ্ছে আল্লাহ আমাকে ভালো কাজ করার তৌফিক দান করে। আল্লাহ আমাকে, যার জিন্দেগিতে ইলমে বরকত, ইলমেতে বরকত আছে, তো এটা বুঝবো কিভাবে? আল্লাহ আমাকে কি করার তৌফিক দান করে? ভালো কাজ করার তৌফিক দান করে। এটা হচ্ছে ভালো ইলম। এটা কি ইলম? কি ইলম? ভালো ইলম। আর খারাপ ইলম কি? যে আল্লাহর তরফ থেকে আমার জিন্দেগিতে আমার ইলমেতে কোনো বরকত নেই, শিখেছে ঠিক কিন্তু ভালো কাজ করতে পারি। হয়তো বারবার বলা হচ্ছে যে তুমি প্রতিদিন কোরআনের একটু তেলাওয়াত করো, সময় মতো নামাজ পড়ো, গালিগালাজ ছেড়ে দাও, অন্যকে রাগানো ছেড়ে দাও, বা যে সমস্ত খেলাধুলা ইসলামে জায়েজ নেই সেগুলো ছেড়ে দাও, এসব বলা হচ্ছে। তার ভেতরে ইলম আছে ঠিক না, তারপরেও সে সেটা করে, মানে এটাকে খারাপ ইলম, তার ইলমে কোনো বরকত হচ্ছে না। তো নাফাওয়ালা ইলম, যে ইলমের বরকত হয়, যে ইলমের উপরে আমল করলে আল্লাহ রাজি হবে, সেই ইলম হচ্ছে আমরা এখানে শিখতে আসি আসি সেই ইলম আমরা এখানে শিখতে আসি। কিসের মাধ্যমে? দিনিয়াত মক্তবের মাধ্যমে। কিসের মাধ্যমে? দিনিয়াত মক্তবের মাধ্যমে আমরা নাফাওয়ালা ইলম শিখতে আসি। কি ইলম? সবাই বলো, দিনিয়াত মক্তবের মাধ্যমে আমরা নাফাওয়ালা ইলম শিখতে আসি। আর ক্ষতিকারক ইলম বা খাসারাওয়ালা ইলম আমরা কেউ শিখতে আসি না। এইবার বোঝা যাবে কার ভেতরে নাফাওয়ালা ইলম আছে, কার ভেতরে খাসারাওয়ালা ইলম আছে। এখন আমরা সামনে যাদেরকে অনেককে অনেক কিছু দেওয়া হয়েছে, তো মাখরাজের বিষয় হয়তো কাউকে জিজ্ঞাসা করা হলো। আমাদের যে যে সমস্ত টিমগুলো।